নামাজ যদি লম্বা হয়, এখন আপনি প্রশ্ন করবেন নামাজ লম্বা বানাবো কিভাবে? আমি তো সূরা ইখলাস আর সূরা ফালাক ছাড়া কিছু জানি না, আমার নামাজটা লম্বা হবে কিভাবে? এই জন্যই তো রাসূল অপশন রেখে দিয়েছেন, যাও যদি না পারো কেরাত দিয়ে লম্বা করতে, রুকুটা লম্বা করে ফেলো। এই অপশন আছে না নাই? আমরা কবে লম্বা করছি? হ্যাঁ বলেন না। হ্যাঁ আচ্ছা, ফেসবুকে কদ্দূর, নামাজে কদ্দূর, ইউটিউবে কদ্দূর, নামাজে কদ্দূর, কথা কয় না। মোবাইলে কদ্দূর, নামাজে কদ্দূর, মোবাইলে কদ্দূর, নামাজে কদ্দূর। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। আবার কখন আসলে নামাজের বয়ান করব ইনশাআল্লাহ। আল্লাহ মুফতি মঈনের হায়াতের মধ্যে বরকত দান,
আমিন।
আপনার ইখলাসের বরকতে সাথীরা ছুটে আসছে। আমিও অসুস্থ, আল্লাহ আমার রব এখানে বসলে আমার জিহ্বা চালু করে দেবে। আল্লাহ, নামাজ উসলাতুন বাইনি ওয়া বাইনা রব্বি, নামাজ আমার আর আমার রবের মধ্যে সেতু বন্ধন। এটা সরাসরি রব আর আমি মধ্যখানে কোনো হাইল নাই। পড়েন খুশু ফিস সালাহ, আস-সালাতু বিলা খুশু। আল্লামা ইবনুল কাইয়িম বলেন, নামাজ খুশু ছাড়া নামাজ কেমন, খুশু ছাড়া নামাজ কেমন? কারাজুলিন, যেমন এক ব্যক্তি ইয়াহদি হাদিয়া দিল, লে আখিহে তার আরেক ভাইকে, দাজাজাতান মাইতাতান মরা মুরগি। কোন মানুষ তার বন্ধুকে মরা মুরগি হাদিয়া দেয় না, আর তুমি তোমার রবকে কেমনে মরা নামাজ হাদিয়া দিলা? কি মরা নামাজ দিছি না জিন্দা নামাজ দিছি? জোরে কর। আচ্ছা, কি পরিমাণ মরা আমগো নামাজ? মরা মুরগি যেমন ডিম দেয় না, মরা ছাগলে যেমন দুধ দেয় না, মরা গাছে যেমন ফুল দেয় না, ফল দেয় না, তো মরা নামাজে জিন্দিগি দিবে কেমনে? কথা কয় না। মরা নামাজে জিন্দিগি দিবে কেমনে? নামাজ তো মরে সাফ হয়ে গেছে। হাসানা নিসা। আরো মজার বিষয়, আরো দুঃখজনক বিষয়, কিয়ামতের সবচেয়ে বড় আলামত রফউল খুশুই ফিস সালাহ, নামাজের মধ্যে খুশু উঠিয়ে নেওয়া কিয়ামতের সবচেয়ে বড় আলামত।
বুঝা আসছে? কয় পার্সেন্ট উঠছে? কত পার্সেন্ট থেকে উঠছে? আর যার আছে তার কত পার্সেন্ট উঠছে? কাইফিয়ত কদ্দুর, কামিয়ত কদ্দুর, বাস্তব না বাস্তব? তাহলে এই নামাজ আসবে কিভাবে? এই নামাজ কেমনে শিখবেন? এ নামাজ কেমনে শিখবেন? এ নামাজ শিখতে হলে এই নামাজওয়ালার কাছে যাওয়া লাগবে। কথা কয় না? হ্যাঁ, আজীব। আমার সচক্ষে দেখেছি এক লোক, সচক্ষে দেখছি এক লোককে আমি সচক্ষে দেখছি। সৌদি আরবে এক শহর আছে আল ওয়াজ, শহরটার নাম কি? শার্ট পরা, জিন্সের প্যান্ট পরা। তিনি নদীতে মাছ ধরেন, সাগরে চলে যান, মাছ ধরেন। উনি আমাকে নিজেই বললেন যে আমি দাওরা হাদিস পাশ করেছি। এবার আমি বললাম নামাজ হুজুর যতক্ষণ নদীতে থাকি পড়া হয় না। কখন যান নদীতে? সপ্তাহে একদিন কুলে উঠি, আর 6 দিন নদীতে থাকি। চিটাগং, ভদ্রলোকের বাড়ি চিটাগং। কিটা কিটা শুনলেন? কি শুনলেন? কি শুনলেন? এরকম মানুষ পৃথিবীতে আছে না নাই? কতজন? কোটি কোটি আছে। এজন্য মেরে ভাইও নামাজ ঠিক করেন। নামাজ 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 নামাজ। বলেন কি বলছি বলেন? জামাতের সাথে নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে, যাকাত দেয়া থেকে গাফেল হয় না যারা, আর কি করে? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। ছবিটা কেমনে আসছে? তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। পৃথিবীর কোন নাক্কাশ পারবে ছবি এঁকে দিতে? তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, এমন দিবসকে তারা ভয় করে, দিলগুলো পাল্টে যাবে, চোখও পাল্টে যাবে। কি হবে ওটা? দিল পাল্টাবার নকশা কি হবে? চোখ উল্টে যাওয়ার নকশা কি হবে? আল্লাহ ছাড়া কেউ জানে না। রব বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা, নামাজ থেকে গাফেল হয় না যারা, যাকাত দেয়া থেকে গাফেল হয় না যারা, আর আখিরাতকে ভয় করে যারা, ওই দিবসকে ভয় করে যারা। এবার আমি যেন বললাম রব্বুল আলামিন এরা যদি মানুষ হয় আপনি তাদেরকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, এরা জীবনে যা যা করেছে সবগুলো সুন্দর সুন্দরগুলো দেখে দেখে গনে গনে আমি পুরস্কার দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোনগুলো দিবে, কোনগুলোর পুরস্কার?
হুজুর আশ্চর্য কথা না? লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, মা আমিলু, এটা মুজাফ ইলাই, আহসানা মুজাফ, তাহলে তরজমা কি? এদের জীবনের আমলগুলো আমি দেখব কোনটা কোনটা সুন্দর, ওটা দেখে দেখে যাজা দিব। সবগুলো যাজা দিবে না আহসান দেখে যাজা দিবে? আহসানের সুন্দর সুন্দরগুলো যাজা দিবে না সবগুলো যাজা দিবে? জোরে কন। এবার সুন্দর হবে কি দিয়া? সুন্দর হবে দুই জিনিস দিয়া। সুন্দর হবে দুই জিনিস দিয়া। সুন্দর হবে কয় জিনিস দিয়া? এক নম্বরে বাহিরেরটা সুন্দর কিনা, দুই নম্বরে ভিতরেরটা সুন্দর কিনা। বাহিরেরটা সুন্দর কিনা, ভিতরেরটা সুন্দর কিনা, বাহিরেরটা সুন্দর কিনা, ভিতরেরটা সুন্দর কিনা। বাহিরেরটা দ্বারা সহি হয়, ভিতরেরটা দ্বারা দামি হয়। সুবহানাল্লাহ বলেন। বাইরেরটা দ্বারা কি হয়, ভিতরেরটা দ্বারা কি হয়? এবার সহি যোগ কবুল, সহি যোগ কবুল সমান সমান আহসান। আবার সহি আসাহ যোগ আখলাস, আসাহু যোগ আখলাসু সমান সমান আহসানু। বললাম একদম যদি আমার সমর্থন করতেন তাই না আমি বুঝতাম, আমরা বুঝছি। বলেন আসাহু যোগ আখলাসু সমান সমান আহসানু। সুবহান ইমাম জাইনুল আবেদিন রাহিমাহুল্লাহ। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার জীবনের সুন্দর সুন্দরগুলো আমি গনে গনে যাজা দিব। আমি বললাম রব্বুল আলামিন, গনে যাজা দিলে তো একসময় শেষ হয়ে যাবে, এরপরে আমরা কি করব? গনে যাজা দিলে তো 70,000 বছর পরে শেষ হয়ে যাবে, গনে গনে যাজা দিলে তো 70 লাখ বছর পরে শেষ হয়ে যাবে, গনে গনে যাজা দিলে তো 70 কোটি বছরের পরে শেষ হয়ে যাবে। গনে গনে দিলে আমার তো শেষে কি করব? আল্লাহ পাক বলেন টেনশন নাই, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, গনে গনে দিয়ে শেষ করে এবার শুধু বাড়াবো। আমি বললাম বাড়াবেন কোত্থেকে? আমার একটা গোডাউন আছে, ওই গোডাউনের নাম ফজলের গোডাউন। কি? আল্লাহ তাআলার কাছে তিনটা শব্দ আছে, ডিকশনারি তিনটা শব্দ আছে, আজ-জুলমু ওয়াল ফাদলু ওয়াল আদলু। আজ-জুলমু ওয়াল ফাদলু ওয়াল আদলু। বলেন আজ-জুলমু ওয়াল ফাদলু ওয়াল আদলু। জুলুম মানে বলে দেখি, জুলুম মানে হলো যেটা পাওয়ার না এটা দিয়ে দেওয়া, এটাকে বলে জুলুম। আদল মানে যে যদ্দূর পাওয়ার তাকে অদ্দূর দেওয়া, এটাকে বলে আদল। ফজল মানে বেশি দেওয়া। সমস্ত মুমিন আল্লাহ তাআলার ডিকশনারিতে লা জুলমা, লা জুলমা, জুলুম নাই, কি নাই বলেন? তাহলে আর রয়েছে কয়টা? কি কি? আদল আর ফজল। আদল আর, এবার আদল করবেন সমস্ত বেঈমানের সাথে করবেন আদল, আর সমস্ত মুমিনের সাথে করবেন ফজল।
সমস্ত বেঈমানের সাথে কি করবেন? এজন্য বেঈমানের দেখবেন জ্বর হয় না, বেঈমানের দেখবেন অসুখ হয় না, বেঈমানের দেখবেন কষ্ট কম হয়, বেঈমানের দেখবেন অভাব কম। কি লেগে? আল্লাহর আদল, আল্লাহর কি? আল্লাহর আদল, আল্লাহর কি আদল? ওরা যা পাওয়ার সব এখানে পেয়ে যাবে। আল্লাহর আদল, আল্লাহর কি? আর মুমিনিনের করবেন কি? ফজল। আল্লাহ তৌফিক শেষ। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। বলেন তো, তুমি রেজাল হও কথা দিলাম, রেজাল হও কথা দিলাম, তোমাকে আমি বিনা হিসাবে রিজিক দিব। এই জন্য এদেশের সমস্ত ওলামা একরামের রিজিক বিনা হিসাবে, সুবহানাল্লাহ, সমস্ত ইমামদের রিজিক বিনা হিসাবে। আপনাদের ৮,০০০ টাকা দিনই আমরা চলি। ইমাম সাহেবের বেতন কত? তো চালের বস্তা কত? এবার বাকিটা কি দিয়ে হয়? আলহামদুলিল্লাহ, আমাদের মতো সুন্দর পৃথিবীতে কেউ খায় না, আমাদের মতো সুন্দর জামা পৃথিবীতে কেউ পরে না। আলহামদুলিল্লাহ, আমাদের মতো বেশি ফোলাফাইন পৃথিবীর আর কারো নাই। ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ওদেরকে বলে তোরা ধর গনে গনে, আমাদেরকে বল তোরা ধর যা লাগে। সুবহানাল্লাহ। কি বলে বলেন? এটা করে কি কয়? আমগরে কি কয়? ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ আমাদেরকে রিজাল বানায় দেয়। আল্লাহ আমাদেরকে জিকির থেকে গাফিল আমরা যেন না হই। আল্লাহ যেন আমাদেরকে জাকের শাকের বানায় দেয়। আল্লাহ এই মজলিসকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসা দেখে আমার কাছে আমার মনে হয় না আমি গত 22 বছরে কোথাও যাইয়া আমার দিলে এত ভালো লাগছে, কিন্তু আমি দেখে গেলাম কি হইল কি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করছেন, মসজিদ যিনি প্রতিষ্ঠা, তিনি জীবিত নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওনার ছোট ভাইটাও কিছুদিন আগে, যারা এটার কর্ণধার এখন আছে, তার ওনার ছেলেরা আছে, হ্যাঁ ছেলেরা আছে, ওনারাই এটার এখন সব কিছু করছেন, সব কিছু করছেন, অনেক কিছু ওনাদের উদার মন।
আল্লাহ আল্লাহ আসেনি ছেলেরা আজকাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ ওনাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। হ্যাঁ, এই জায়গাগুলো যদি না দিত তো এখানে এখন কাঁচা মরিচও তো হইতো না, কি হইতো না কম না, আমার মনে হয় কাঁচা মরিচও তো হইতো না, ঠিক নেই? আর এখন কি পাচ্ছে? সুবহানাল্লাহ। আল্লাহ ওনাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ আমরা যারা বলেছি, যারা শুনেছি, যারা দিয়েছি, আল্লাহ আমাদের সকলকে কবুল ফরমান।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।